আলমারি ছোটো জিনিসপত্র রাখার জায়গা হচ্ছে না পুরো পরিবারের জামা কাপড় রেখে দিন শুধুমাত্র চুরির সাহায্যে আপনি চুরির সাহায্যে আলমারি জায়গা বড়ো করে নিতে পারবেন আমাদের বাসায় অনেক চুরি থাকে দেখা যায় আমরা কিছুদিন ব্যবহার করার পরে সেই চুরিগুলো ফেলে দিই তো সেই রকম চুরিগুলো আর ভুলেও ফেলে দেবে না এটি দিয়ে কিন্তু আপনার সংসারে দারুণ কিছু কাজ করে নিতে পারবেন তার জন্য লাগবে মেটালের চুরি আমরা দেখা যায় ছিটি গোল্ড অথবা যে কোনো মেটালের চুরিগুলো কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে কালার নষ্ট হয়ে গেলে ফেলে দিই আর এই ধরনের চুরিগুলো আপনার সংসারে কত কাজে লাগে দেখে নিন আমি নিয়েছি এখানে একটি কাপড় যে কোনো কাপড় নিলেই হবে কোনো সমস্যা নেই তবে সুতি অথবা গেঞ্জি কাপড় নিতে হবে তো দেখুন এই চাকনা কাপড়টা আমি চারটি মাথা সেলাই করে নিয়েছি সমান করে নিয়েছি এবারে যে কর্নারটা দেখতে পাচ্ছেন এই কর্নারটাই আমি ঠিক এইভাবে একটি ভাঁজ দিয়ে নিব এই পাশে এইভাবে একটি ভাজ দিব এবং অপর পাশেও ঠিক একইভাবে আমি ভাজ দিয়ে নিব তো এইভাবে আমি দুই পাশেই ভাজ দিয়ে নিলাম তারপরে নিয়েছি একটি চুরি আর অবশ্যই সেটা কিন্তু মেটালের চুরি হতে হবে কারণ মেটালের চুরিগুলো একটু শক্ত প্রকৃতির হয়ে থাকে এই চুরিগুলো দিয়ে কিন্তু এই কাজগুলো ভালো হবে এবারে আমি চুরির ভিতরে এটা দিয়ে এখানে একটি পিন দিয়ে আটকিয়ে দিলাম বন্ধুরা এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন চমকে যাবেন আমাদের বাড়িতে দেখা যায় অনেক কিছু বাজারে যাওয়া হয় না কেনাও হয় না কিন্তু সেই সমস্যাগুলো আমরা ফেস করে থাকি তো আপনি সেই সমস্যার সমাধান আপনি ঘরেই করে নিতে পারবেন কিচেনে দেখা যায় আমরা কাজ করতে গেলে আমাদের কিন্তু এই পানির হাতটা বারবার মোছামুছি করা লাগে তো আপনি কিন্তু এভাবে খুব সহজে কিচেন টাওয়াল তৈরি করে নিতে পারেন এটা কিন্তু খুবই সুন্দর কাজ দেবে সেই সাথে আপনি এটা কিন্তু খুলে যে কোনো সময় পরিষ্কারও করতে পারবেন তো দেখুন কিচেনে আমি এইভাবে ঝুলিয়ে দিচ্ছি আর কিচেনের যে সকল কাজগুলো আমরা করি সবসময় দেখা যায় আমাদের হাতটা ভেজায় থাকে কিন্তু কিছু কিছু সময় হাত না মুছে আমরা কিছু কিছু কাজ করতে পারি না তো আপনি এইভাবে কিন্তু কিচেন টাওয়াল সহজেই করে নিতে পারবেন এভাবে আপনারা হ্যাং করে এক কর্নারে রেখে দেবেন দেখবেন খুব সুন্দর কাজ হবে তো দেখুন এইভাবে আমি এখানে রেখে দিলাম আর এটা আপনারা পরিষ্কারও করতে পারবেন খুব সহজেই শুধুমাত্র এখান থেকে সেফটিপিনটা খুলে নেবেন আর এই কাপড়টা ধুয়ে দেবেন বাস আর কোনো চিন্তায় করা লাগবে না খুব সহজে আপনি এইভাবে কিচেন টাওয়াল তৈরি করে নিতে পারবেন শাড়ি পরা হোক বা যে কোনো কাজেই হোক আমরা সেফটিপিন কিন্তু ব্যবহার করি কিন্তু সেফটিপিন এমন একটা জিনিস যেখানেই রাখি সেখান থেকে যেন হারিয়ে যাই তাছাড়া ছোটো বড়ো সেফটিপিন আমাদের খুঁজে পেতে কিন্তু অনেক সমস্যা হয় তো এই ধরনের ছোটো বড়ো অনেকগুলো সেফটিপিন যখন এক জায়গায় রাখি তখন যেমন খুঁজে পেতেও সমস্যা হয় আর সেটা হারিয়ে গেলে কিন্তু আমরা আর খুঁজেও পাই না বা কোনটা ছোটো কোনটা বড়ো সেটা খুঁজে পায়ও না আবার ব্যাগের ভিতরে যখন নিয়ে যাই কোথাও ঘুরতে গেলে ব্যাগের ভিতরেও তেমন খুঁজে পাওয়া যায় না তো আমরা যদি এইভাবে একটি চুরির সাহায্যে সব সেফটিপিনগুলো রেখে দিই তাহলে দেখা যাবে ছোট বড়ো সেফটিপিন আমরা খুব সহজেই খুঁজে বের করে নিতে পারবো আর এটা আমরা যে কোনো জায়গায় যাওয়ার সময় ব্যাগের ভিতরে নিয়েও যেতে পারবো সেক্ষেত্রে সেফটিপিনগুলো হারানোর সম্ভাবনা থাকবে না আর বাড়া যদি থাকি এটা এক জায়গায় যদি এটা ঝুলিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমরা বড়ো সেফটিপিন কোনটা ছোটো সেফটিপিন কোনটা খুব সহজেই খুঁজেও নিতে পারবো আর সেফটিপিনগুলো হারানোরও ভয় থাকবে না দেখুন এইভাবে যদি আপনারা একটি চুরির সাহায্যে রেখে দেন এটা জিনিসটা দেখতেও খারাপ লাগবে না আপনি খুব সহজে খুঁজেও পাবেন তো এভাবে আপনারা ব্যাগের ভিতরে এক কর্নারে ফেলে রাখবেন কোথাও যাওয়ার সময় আপনি খুব সহজেই একযায় একটা মাত্র চুরি যদি হাত দিয়ে তোলেন তাহলে সবগুলো খুঁজে নিতে পারবেন এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে আমাদের বাসায় যে সকল পর্দাগুলো আমরা ব্যবহার করি দেখা যায় ডাইনিং অথবা ড্রয়িংয়ের মাঝখানে যে পর্দাগুলো থাকে সেগুলো কিন্তু এভাবে যদি মেলানো থাকে তাহলে কিন্তু আলো পাতার সমস্যা হয় আর দেখতেও খারাপ লাগে তো আমরা সব সময় চাই সেটা ডাইনিংয়ের এই পর্দাটা হোক বা কোনো জানালার পর্দা হোক এভাবে গুছিয়ে রাখতে তো গুছিয়ে রাখলে খুব সহজে কিন্তু আলো প্রবেশ করে আর সব সময় পর্দাগুলো মেলা থাকলে ভালোও লাগে না তো আমরা যদি চুরির সাহায্যে এই পর্দাগুলো এইভাবে গুছিয়ে রাখি তাহলে দেখবেন দেখতেও সুন্দর লাগবে আর এটা খুব সুন্দর একটা ডেকোরেশনও হয়ে যাবে তো আমি এখানে মেটালের চুরি ব্যবহার করি এখানে আমি স্টোনের চুরি ব্যবহার করেছি আর স্টোনের চুরি দিয়ে কিন্তু এই জিনিসগুলো বেশি ভালো লাগে অনেক স্টোনের চুরি আছে দেখা যায় আমরা ফেলেই দিই আর ব্যবহার করতে ভালো লাগে না কিছুদিন পরে এটা কিন্তু বাতিল করে দিই সেই ধরনের স্টোনের চুরি কিন্তু আপনি খুব সহজেই এভাবে পর্দায় লাগিয়ে ব্যবহার করতে পারবেন দেখবেন অনেক সুন্দর লাগবে দেখুন কতটা সুন্দর লাগছে এভাবে আপনারা আপনার বাসার যে কোনো পর্দায় কিন্তু দিতে পারবেন তো দেখুন আমি ডাইনিং এবং ড্রয়িং রুমের মাঝখানের এই পর্দায় দিয়ে দিয়েছি কতটা সুন্দর লাগছে এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে আমাদের বাসায় দেখা যায় যে এই বেডে বেডশিটগুলো আমরা পাতি বেডশিটগুলো যদি একটু বড়ো হয় তাহলে কর্নারটা এরকম ঝুলে যায় আর কর্নারটা এরকম ঝুলে গেলেই বাসায় যদি ছোটো বাচ্চা কাচ্চা থাকে পায়ে বেঁধে কিন্তু যে কোনো সময় পড়ে যেতে পারে বা বাসায় যদি কোনো বয়স্ক মোরব্বীরা থাকেন তাদের কিন্তু পায়ে বেঁধে যেতে পারে এটা কিন্তু একটা বড় সড়ো রিক্স তো আমরা দেখা যায় এরকম যখন বিছানার চাদরগুলো পেতে থাকি তখন এই কর্নাটা গুছিয়ে রাখার জন্য আমরা চুরির ব্যবহার করতে পারি তো এইভাবে এই কর্নাটায় আমি এখন একটা চুরি লাগিয়ে দেবো এখানে আমি একটি মোটা টাইপের চুরি নিয়েছি আপনারা চাইলে চিকন চুরিও নিতে পারেন আর এই চুরিটা কিন্তু সিটি গোল্ডের আর মোটা টাইপের চুরি নিলে এটা বেশি ভালো হবে তো এবারে আমি এই চুরিটা বেডশিটে নিচ দিয়ে দিয়ে এখানে আমি একটি হেয়ার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি এই হেয়ার ব্যান্ড এটা যদি আটকে দিই তাহলে এই পর্দার কর্নারটা কত সুন্দরভাবে গুছিয়ে যায় দেখুন মনে হবে যে অনেক একটি লাকজারি বেডশিট এতটাই ভালো লাগবে এতটাই গর্জিয়াস লাগবে আপনি কল্পনাও করতে পারবেন না আর এই কর্নারটা যে ছিল সেই ঝোলা অংশটাও কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেল দেখুন কতটা সুন্দর লাগছে আপনারা ভাবছেন এটা দেখতে খুব বাজে লাগবে বাজে লাগবে না চারকোনায় আপনি করেই দেখবেন খুবই সুন্দর লাগবে এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে আমাদের বাসায় দেখা যায় আমাদের ব্লাউজগুলো অনেক সময় ছোটো বাচ্চারা ব্যবহার করে দেখা যায় কোনো স্কুলের অনুষ্ঠান বা কোনো কাজে যদি বাসায় ছোটো বাচ্চারা শাড়ি পরে তো এই ব্লাউজগুলোগুলো পরতে গেলে ওদের কিন্তু বড়ো হয় তখন আর এটা মেকআপ করতে পারে না দেখতে খারাপ লাগে তখন কী করবেন ব্লাউজের ঠিক এই পেছন সাইডে এভাবে চুরি দিয়ে যদি রাবার দিয়ে আটকে দেন দেখবেন ব্লাউজের এই শেপটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে সেক্ষেত্রে ওদের গায়েও কিন্তু খুব সহজে পরে নিতে পারবে এই জায়গাটা খুব সুন্দরভাবে গুছিয়েও যাবে আর দেখতে এটা ফুলের মতোও তৈরি হয়ে যাবে শেপটাও সুন্দর হয়ে যাবে তো আপনারা চাইলে এভাবে কিন্তু হাতাটাও ছোট করে দিতে পারেন যদি ওই ব্লাউজটার হাতাটা ছোট তো তবুও আমি আপনাদের দেখে দিচ্ছি বড়ো হাতার ব্লাউজ হলেও আপনারা এভাবে করে দিবেন দেখবেন খুবই সুন্দর লাগবে আর বাচ্চা কাচ্চাদের এরকম একটু গজিয়ার জিনিস পরলে কিন্তু ভালো লাগে তাই আপনারা এভাবে যদি কখনও দেখেন ছোট বাচ্চাদের ব্লাউজের প্রয়োজন হয়েছে ব্লাউজ মিলছে না তাহলে আপনারা এভাবে কিন্তু ব্লাউজটা সেট করে দিতে পারেন শুধুমাত্র বাচ্চার ক্ষেত্রেই নয় বড়দের ক্ষেত্রেও কিন্তু এভাবে ব্লাউজগুলো সেট করে পরলে দেখতে কি অসম্ভব সুন্দর লাগবে এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে দেখা যায় আলমারিতে আমরা এরকম চাপাচাপি করে জামা কাপড় রাখি আর দামি দামি শাড়িগুলো যদি এভাবে চাপাচাপি করে রাখি তাহলে কিন্তু ভাজে ভাজে নষ্ট হয়ে যায় আর দেখা যায় অনেক সময় পুরো পরিবারের জামা কাপড় একটা আলমারিতে রাখতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের হ্যাঙ্গারে অনেক জামা কাপড় রাখতে হয় আর এভাবে রাখলে কিন্তু আপটা আলমারিতে অনেকে কাপড় ধরে না আর হ্যাঙ্গারে জামা কাপড় রাখলেও কিন্তু অনেকগুলো কাপড় একসাথে আমরা রাখতে পারি না সেক্ষেত্রে জায়গার পরিমাণও বেশি লাগে তো আপনি কিভাবে কাপড় রাখলে অল্প জায়গার ভেতরে অনেক কাপড় রাখতে পারবেন দেখুন আমি প্রথমে একটা হ্যাঙ্গারে জামা এভাবে ঝুলিয়ে দিয়েছি তারপরে হ্যাঙ্গার ঠিক এই জায়গায় আরেকটি একটি চুরি লাগিয়ে দিলাম তারপরে এই চুরির সাথে আমি আরও একটা হ্যাঙ্গার ঝুলিয়ে দিলাম তারপরে এই হ্যাঙ্গারের যে মাথাটা আছে সেখানে আমি আরও একটি চুরি লাগিয়ে দিলাম তো এক্ষেত্রে কিন্তু মেটালের চুরি ব্যবহার করতে হবে কেননা মেটালের চুরিগুলো মজবুত হয় এখানে প্লাস্টিকের চুরি বা কোনো কাছের চুরি দিলে কিন্তু ভেঙে যাবে তো দেখুন আমি আরও একটি এইভাবে হ্যাঙ্গার ঝুলিয়ে দিলাম এবং আরও একটি চুরি এই হ্যাঙ্গারের গলার ভিতরে পরিয়ে দিলাম এইভাবে কিন্তু আপনি চারটি পাঁচটি হ্যাঙ্গার ঝুলিয়ে দিতে পারবেন সেক্ষেত্রে একটা হ্যাঙ্গারের জায়গায় কিন্তু আপনি চারটি পাঁচটি ছয়টি হ্যাঙ্গার ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কাপড়গুলো একটু ছোট করে ভাজ করবেন তাহলে দেখবেন আলমারিতে অল্প জায়গায় অনেক কাপড় রাখতে পারবেন এভাবে আপনারা কিন্তু চুরির সাহায্যে আলমারিতে পুরো পরিবারের কাপড় অল্প জায়গার ভিতর খুব সহজেই রেখে দিতে পারবেন দেখুন দেখতেও কিন্তু খারাপ লাগবে না আর আলমারির ভিতরে এভাবে রাখলে কেউ দেখবেও না কিন্তু অনেকগুলো কাপড়ও ধরে যাবে তো দেখুন আমি অল্প জায়গার ভিতরে একটা হ্যাঙ্গারের জায়গায় কতগুলো কাপড় রেখে দিয়েছি এভাবে আপনারা কিন্তু জায়গা ছেপ করতে পারবেন তো আশা করছি আজকে টিপসগুলো আপনাদের কাজে দিবে ভিডিও